লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন জনাব মামুনুর রহমান খান সাহেবের জীবনে হায়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর বারাকাহ দান করে, তার পরিবারে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করে।
আমিন।
সবাই বলি আমিন।
এখন আমাদের যারা যারা ভালো পারফরমেন্স করেছে তাদের নাম ঘোষণা করার পালা। গ্রুপ এ কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী যাকে প্রথম করেছেন তার নাম আবদুল্লাহ তাহমিদ, আমি তাকে সামনে ডাকছি, একটু আসো। দ্বিতীয় হয়েছে দুইজন, একজন হয়েছে আলিফ, পিতা মোহাম্মদ জহুরুল ইসলাম, আর একজন আহসান হাবিব। দ্বিতীয়, দুইজনে যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন। সবাইকে সালাম দিয়ে তোমরা আবার চলে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
7 থেকে 12 বছরের, ওকে, 7 থেকে 12 বছরের প্রেজেন্টেশনে প্রথম স্থান অধিকার করেছে বিজ্ঞ বিচারক মণ্ডলী। বিচার ওনারা খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে বিচার করেছেন, আমি মুগ্ধ তাদের বিচারে। প্রথমেই আমাদের প্রথম হয়েছেন শিয়াম, আমি শিয়ামকে সামনে ডাকছি। আর দ্বিতীয় হয়েছে আবদুল্লাহ আল সাফায়েত, দুজনকে সামনে ডাকছি। মাশাআল্লাহ, সবাই আমরা একটু বলি। সালাম দাও, সালাম দিয়ে চলে যাও। গ্রুপ বি 13 থেকে 19 বছর। সব থেকে মানে মজার বিষয় যে এখানে দুজনে এ গ্রুপ এবং বি গ্রুপ, মানে বি গ্রুপের যে দুটো ইভেন্ট আছে, এই ইভেন্টে দুজনেই দুই ইভেন্টেই প্রথম হয়েছেন। যে সেই পরেরটাতে প্রথম হয়েছেন, আবার যিনি দ্বিতীয় হয়েছেন প্রথমটাতে তিনি আবার দ্বিতীয়টাতে দ্বিতীয় হয়েছেন। তো যাই হোক, আমি নাম ঘোষণা করছি। কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারে রবিউল ইসলাম প্রথম, কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারে দ্বিতীয় হয়েছে আমাদের আনজারুল। আমি দুজনকে ডেকে নিচ্ছি সামনে।
প্রেজেন্টেশন, এরা যে প্রেজেন্টেশন দিয়েছে সে প্রেজেন্টেশনও রবিউল এবং আনজারুল, রবিউল প্রথম এবং আনজারুল দ্বিতীয় হয়েছে। আমি তাদের শুভকামনা জানাচ্ছি। আর এই মুহূর্তে তোমরা এখন।